সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনাঞ্চল। এটি বাংলাদেশের খুলনা জেলা ও ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলা জুড়ে অবস্থিত। বর্তমান প্রজন্মের মানুষেরা সুন্দরবন বলতে বোঝে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, কুমির, বানর ও নানা রকম পাখপাখালি। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে আজ থেকে মাত্র একশো তিরিশ থেকে একশো চল্লিশ বছর আগেও সুন্দরবনে দাপিয়ে বেড়াতো এক এক সিংহ দানব, যার প্রতিটি পা ফেলার শব্দেই কেঁপে উঠত পুরো বন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এখন যে কাদামাটিতে দেখা যায় বাঘের পায়ের ছাপ, সে মাটিতে সে সময় দেখা মিলত গন্ডারের পায়ের ছাপ। কিন্তু আঠারোশো আটাশি সালে বনে শোনা যায় এক বিকট গুলির শব্দ। এতে মাটিতে লুটিয়ে পড়ে সুন্দরবনের সর্বশেষ গন্ডারটি। ওই গুলির শব্দ শুধুমাত্র একটি প্রাণীর মৃত্যুই নিশ্চিত করেনি, নিশ্চিত করেছে যে সুন্দরবন থেকে পুরো একটি প্রজাতির বিলুপ্তি। কে বা কারা কী কারণে গন্ডারটিকে হত্যা করেছিল এ বিষয়ে সম্পর্কিত বিস্তারিত জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সেই খবর আপনার কাছে পৌঁছে যাবে। বর্তমানে আমরা সুন্দরবনকে চিনি লোনা পানির বন হিসেবে। তবে সে সময় সুন্দরবনে মাইলের পর মাইল ছিল মিঠা পানির নদী এবং এই মিঠা পানিই ছিল গন্ডারের পানযোগ্য, এবং ফলে সুন্দরবন তখন গন্ডার বাসের জন্য উপযুক্ত ছিল। সুন্দরবনে বাস ছিল জাভা গন্ডারের। এদের বৈজ্ঞানিক নাম রাইনোসেরাস সান্ডাকাস। বর্তমান বিশ্বে মাত্র পঁচাত্তর থেকে আশিটির মতো জাভা গন্ডার এখনও বেঁচে আছে, তাও ইন্দোনেশিয়ার বিচ্ছিন্ন জাভা দ্বীপে। যদি কোনো সুনামি অথবা অন্য কোনো ভয়ঙ্কর দুর্যোগ পৃথিবীতে আঘাত হানে, তবে পৃথিবী থেকে চিরতরে মুছে যাবে এ প্রজাতির প্রাণী। সে সময় সুন্দরবনে বাঘের সাথে পাল্লা দিয়ে গন্ডারের সংখ্যাও ছিল আকাশ ছোঁয়া। তখনকার শিকারীরা বাঘদের নিয়ে যতটা না আতঙ্কে থাকতো, তার চেয়ে বেশি আতঙ্কে থাকতো গন্ডারদের নিয়ে। বাঘরা আক্রমণ করত লুকিয়ে লুকিয়ে, কিন্তু গন্ডাররা আক্রমণ করত বুক চিতিয়ে সরাসরি। চলুন এখন আসি সেই মর্মান্তিক ঘটনায়, যেখানে শেষ গন্ডারটিকে হত্যা করা হয়েছিল। সালটা তখন আঠারোশো আটাশি, ব্রিটিশ আমলের স্বর্ণযুগ চলছে। তখনকার দিনে বন্যপ্রাণী হত্যাকে অপরাধ হিসেবে দেখা হতো না, দেখা হতো বীরত্ব বা খেলা হিসেবে।
ব্রিটিশ আমলের শিকারীদের ডায়েরি পড়লে দেখা যায় তারা গর্ব করে বলেছেন, আজকে দুটো গন্ডার মারলাম, গতকাল তিনটে মেরেছি, আগামীকাল আরও বেশি মারার চেষ্টা করব। সাল আঠারোশো অষ্টআশি, এ সময় সুন্দরবনের গহীনে একটি গুলির শব্দ শোনা গিয়েছিল এবং এটি ছিল সুন্দরবনের শেষ গন্ডারের মৃত্যু। এই আওয়াজে হয়তো পাখপাখালি উড়ে গিয়েছিল, বাঘ হয়তো থমকে দাঁড়িয়েছিল, কিন্তু বাস্তবতা তারা কেউ বুঝতে পারেনি। যদি ওই শিকারিটা একবার চিন্তা করে দেখত, তাহলে হয়তো আজকে সুন্দরবন গন্ডার শূন্য হতো না। অনেকের ধারণা সুন্দরবনে লোকচক্ষুর আড়ালে হয়তো দু একটা গন্ডার এখনও টিকে আছে, তবে বিভিন্ন আধুনিক প্রযুক্তি দ্বারা প্রমাণিত হয়েছে যে সুন্দরবনে এখন আর একটি গন্ডারও বেঁচে নেই। আপনারা জানলে অবাক হবেন যে সুন্দরবন থেকে বিলুপ্ত হয়ে যাওয়া এই জাভা গন্ডাররা শুধুমাত্র সুন্দরবনের সীমানায় সীমাবদ্ধ ছিল না, বরং তাদের বিস্তৃতি ছিল পার্বত্য চট্টগ্রাম, সিলেট, ঢাকা, এমনকি ব্রহ্মপুত্র উপত্যকায় ওদের দেখা যেত। সাধারণ ইন্ডিয়ান গন্ডার আসামের কাজিরাঙ্গা ও জলদাপাড়া ফরেস্টে সংরক্ষণ করে রাখায় তাদের সংখ্যা তিন চার হাজারে টিকেছে, কিন্তু জাভা গন্ডারের সেই সৌভাগ্য হয়নি। আজ তাদের সংখ্যা প্রায় বিলুপ্তির তলানিতে ঠেকেছে। এই প্রজাতির গন্ডারের একটি শিংয়ের দাম একটি সাধারণ মানুষের সারা জীবনের ইনকামের সমান। এছাড়াও এদের চামড়া ব্যবহার করে ঢাল, তলোয়ার, বর্ম ইত্যাদি বানানো হতো। এসব লোভেই মানুষ হরহামেশাই গন্ডার শিকার করত এবং গন্ডার শিকার করতে করতে আজ তারা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। গন্ডার বিলুপ্তির মূল কারণ শিকার, কিন্তু শিকার করা ছাড়াও আরও নানা কারণে গন্ডার বিলুপ্ত হয়ে গেছে। এর একটি কারণ হলো বন ধ্বংস। মানুষ অবাধে গাছপালা কেটে ফেলত, বন ধ্বংস করত, মিঠা পানির পুকুরগুলো মানুষের দখলে চলে গেল। এসব করে করে মানুষ ঘর বাড়ি তৈরি করত। এরপর গন্ডারদের যাওয়ার মতো আর কোনো জায়গা ছিল না। বাঘ যেমন নিজেদেরকে সব রকম আবহাওয়াতেই খাপ খাওয়িয়ে নিতে পারে, কিন্তু গন্ডাররা তা পারে না। প্রজাতি ভেদে গন্ডারের বাসস্থান হয়। আফ্রিকান গন্ডাররা শুষ্ক ও রুক্ষ এলাকায় জন্মগ্রহণ করে ও তারা সেখানেই বেড়ে ওঠে। তারা এশিয়ার শালবনে বা ম্যানগ্রোভ বনে বাঁচতে পারবে না। আবার এশিয়ান গন্ডারেরা ঘন গাছপালার মধ্যে, বন জঙ্গলের মধ্যে জন্মগ্রহণ করে, তারা সেখানেই বেড়ে ওঠে এবং তাদেরকে যদি আফ্রিকার রুক্ষ বনাঞ্চলে ছেড়ে দিয়ে আসা হয় তবে তারা সেখানে টিকতে পারবে না। গন্ডার অতি সংবেদনশীল একটি প্রাণী। যদি তাদেরকে সঠিক পরিবেশে না দেওয়া হয় তবে তারা মারা যাবে নিশ্চিত। চিড়িয়াখানায় যদি গন্ডার রাখতে হয় তবে তাদেরকে সঠিক পরিচর্যা করতে হবে এবং তাদেরকে সঠিক পরিবেশে দিতে হবে, এবং সঠিক পরিবেশ দিতে না পারায় অনেক চিড়িয়াখানায় অনেক অনেক গন্ডারের মৃত্যু হয়েছে। মিঠা পানি পান করতে না পেরেও গন্ডারদের মৃত্যু হয়েছে প্রচুর। মানুষ মিঠা পানির পুকুরগুলি ভরাট করে সেগুলিতে ঘরবাড়ি তৈরি করে এবং এতে গন্ডারদেরই ক্ষতি হয়েছে।
এবং অনেক অনেক প্রাণীদের ক্ষতি হয়েছে। এখন প্রশ্ন হলো, সুন্দরবন কি আসলেই তাদের এই সন্তানকে হারিয়ে ফেলেছে? উত্তর হলো হ্যাঁ, সুন্দরবন এই গন্ডারকে তাদের কাছ থেকে হারিয়ে ফেলেছে। সুন্দরবন আমাদের এবং সুন্দরবন রক্ষা করার দায়িত্বও আমাদের। সুন্দরবনে এখন গন্ডার তো নেই, কিন্তু এখন যেসব বাঘ, হরিণ, বানর রয়েছে তারা যেন সারা জীবন টিকে থাকে সুন্দরবনে এবং পৃথিবী ধ্বংস না হওয়া পর্যন্ত এরা যেন সুন্দরবনে টিকে থাকে, এই ব্যবস্থা আমাদের নিতে হবে। একটা কথা মনে রাখবেন, সুন্দরবন আমাদের, সুন্দরবন রক্ষা করার দায়িত্বও আমাদের। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওতে লাইক করবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।